শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি দিনের শুরু করে দিয়েছি। এখন বাজে সাতটা, সকাল সাতটা। বুবলাকে আমি স্কুলে দিতে যাচ্ছি। আর দেখো আজকে কতটা কুয়াশা পড়ছে আর তেমনি ঠান্ডা জানো তো। আর এখানে এক ঝাঁক শালিক পাখি বসেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল সকাল যদি জোড়া শালিক দেখা যায় মনটা খুব খুশি খুশি লাগে, তাই না বন্ধুরা? তো সেরকমই আর কি, আমারও মনটা খুব খুশি খুশি লাগছিল এক ঝাঁক শালিক পাখি দেখে। নাকে চোখে মুখে সব জায়গায় বেঁধে নিয়েছি পুরো একদম টাইট করে, কারণ হচ্ছে বিশাল ঠান্ডা পড়েছে এখন জানো তো। চলো বুবলাকে স্কুলে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে সকালবেলায় বেশ ভালোই লাগে স্কুলে যেতে। আমি আমার নিজের স্কুলের কথা মনে পড়ে যায়। যখন আমরা ছোট ছিলাম, আমরা তো আর স্কুটিতে করে বা যেতাম না বা সাইকেলে করেও যেতাম না, আমরা কিন্তু দল বেঁধে সবাই হেঁটে হেঁটে স্কুলে যেতাম। তো তোমরা কে কে হেঁটে হেঁটে স্কুলে যেতে একটু কমেন্টে জানিও।
এগুলো সমুদ্র মডেল হবে এটা। এই দেখো বৌদি
এইগুলো আমি জানতাম এগুলো। তো ওখানে অনেক রকমের মাছ এনেছিল, কিন্তু আজকে আর মাছ নিলাম না। আজকে নিলাম হচ্ছে গুগলি। গুগলি খেতে অনেকেই কিন্তু খুব ভালোবাসো, আর যারা যারা গুগলি খেতে ভালোবাসতো না তারা তারা সোশ্যাল মিডিয়াতে গুগলির বিভিন্ন ধরনের রেসিপি দেখে দেখে তারাও খেতে এখন ভালোবাসতে লেগেছে। খাবারটা বেশ উপকারী আর টেস্টিও হয় কিন্তু। আর আজকে ভাবছি যে শীতকালে টাটকা টাটকা বেগুন দিয়ে গুগলির কষা বানাবো। আলু দিলেও ভালো লাগে, কিন্তু যেহেতু বুবলার বাবার আলুটা খাওয়া চলে না, সেই কারণে আজকে শুধু আলু ছাড়া বেগুন দিয়ে বানাবো আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এখানে আমি কাচাকুচিগুলো সেরে নিলাম। তো এই শাড়িটা বেশ কয়েকবারই পরলাম, তো ভাবলাম যে না আর না ধুয়ে রাখা যাবে না। আর মোটামুটি এখন আর কোনো রকম অনুষ্ঠান নেই, তো সেই কারণে মানে সরস্বতী পুজোর আগে আর কোনো পুজো পাশা অনুষ্ঠান নেই ভালো শাড়ি পরার মতো। তো একবার জলে ধুয়ে আর মেলে দিলেই বেশ ভালো থাকবে। সার্ফ দিয়ে ধুইনি, জলেই ধুয়েছি। আর বাকি জামা কাপড়গুলো সার্ফ দিয়ে কেচে দিয়েছি। তো ঠান্ডাটা পড়েছে আর জলগুলো তোমার ঠান্ডা আরও বেশি, মানে লাড়লে হাতগুলো বেশ ভালোই কনকন করছে। কিন্তু কি করবে বলো, সকাল থেকে তো এইসব কাজগুলো করতেই হবে, না হলে কে করবে? অমনি পটের বিবি সেজে বসে থাকলে তো আর আমাদের চলবে না বলো বন্ধুরা।
তো চলো এখন এগুলো মেলা হয়ে গেছে, এরপর বাকি কাজগুলো সব সেরে নিই। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে আর রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি নিরামিষ করে তরকারি করব। এখন তো এবার নতুন বাঁধাকপি উঠে গেছে, সুতরাং বাঁধাকপি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয় আর খেতেও বেশ ভালো লাগে। তারপর যদি দু চারটে মটরশুঁটি পড়ে তাহলে তো আর বলারই নেই। তো বন্ধুরা চলো তোমাদের কয়েকটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। টিয়া লিখেছে যে দিদি ভাই তুমি আসার সময়তে বাপের বাড়ি থেকে তোমার মাকে দেখালে না, রায়মাকে দেখালে না কেন? আসলে কি বলতো, আমার না ভীষণ মন খারাপ করে যখন আমি বাবার বাড়ি থেকে আসি, তো সে কারণে তখন আর ভিডিও করতে ইচ্ছে করে না। আর কি বলবো, মানে সবারই মনটা খারাপ থাকে, তো সেই জন্য ভিডিও করিনি। আর এবারে যখন আসছিলাম তখন রায়মা ঘুমোচ্ছিল, আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম যাতে ও না ওঠে, কারণ গতবার যখন পুজোর সময় এসেছিলাম তোমরা দেখেছিলে রায়মা অনেক কান্নাকাটি করছিল। যদিও তোমাদের সঙ্গে সবটা শেয়ার করিনি, আমি অল্প স্বল্পই শেয়ার করি। তো মোবাইল অফ করার পর, মানে ক্যামেরা অফ করার পরও কিন্তু অনেক ঝামেলা পোয়াতে হয়, ও খুব কান্নাকাটি করে। আর মাকে কি দেখাবো, আমার তো এমনিই মন খারাপ লাগে ওখান থেকে আসার সময়। এর পরের কমেন্টটি হচ্ছে মাই ডোলা বিশ্বাস। তো মাই ডোলা বিশ্বাস অনেকবার লিখছে কমেন্টে যে দিদি ভাই আমার পাশে থেকো, আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে আছি। তো তোমার যখন একটা চ্যানেল আছে ইউটিউবে তখন তুমি এই ধরনের কমেন্ট কেন করছো? কারণ এর আগে প্রচুর ব্লগাররা এরকম ভিডিও বানিয়েছে যে এই ধরনের কমেন্ট করলে পরে তোমার নিজের চ্যানেলের ক্ষতি হবে, আর আমি যদি তোমার চ্যানেলে মানে তোমার কমেন্টের রিপ্লাই করি তাহলে কিন্তু আমার চ্যানেলেরও ক্ষতি হবে। তুমি অনেকবার কমেন্ট করেছো, তুমি যদি আমার সাথে যুক্ত থাকো, তুমি যদি আমার ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করো, আমি অবশ্যই কিন্তু তোমার ভিডিওতে পৌঁছে যাব। কারণ আমরা প্রত্যেকেই বলে থাকি যে ভিডিওতে এই যে ইউটিউবে বলো বা ফেসবুকে বলো, সবাই সবার পাশে থাকবো। সুতরাং একটু বিশ্বাস রেখে ধৈর্য ধরে বন্ধু হয়ে পাশে থেকো। ধন্যবাদ ডোলা বিশ্বাস তোমাকে অনেক অনেক। তো এর পরের কমেন্টটি হচ্ছে রামপুরহাট থেকে নূপুর রয় লিখেছে, পনকা শাকের পোস্তটা দিদিভাই একবার রেসিপিটা দেখিও। হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, পনকা শাক পোস্তর রেসিপিটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই একবার শেয়ার করব, কারণ এই শীত এসে গেছে তো এরপর তো আমার পনকা শাক পোস্ত হতেই থাকবে। তাছাড়া আরেকটি কমেন্ট করেছে নূপুর রয়, এবার ভিডিওতে তোমার বৌদিকে দেখলাম না কেন? আসলে আমার মেনশন করা উচিত ছিল ভিডিওগুলোতে যে আমার বৌদি নেই, বাড়ি নেই, মানে বাবার বাড়িতে আছে। আর রায়মা যেহেতু বড় হয়েছে, ওর স্কুল আছে, টিউশন আছে, সে কারণে রায়মা তো আর অতদিন থাকা সম্ভব নয়। তাছাড়া ও থাকতেও চায় না, মানে ও আমার কাছে হয়তো থেকে যাবে বা বাড়িতে থেকে যাবে, কিন্তু মামা বাড়ি বা অন্যত্র কোথাও গিয়ে ও বেশি দিন থাকতে পারে না, তো সে কারণে ও চলে এসেছে। যাই হোক নূপুর রয়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত নিখুঁতভাবে আমার ভিডিও দেখা আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে। তো বন্ধুরা, এই জন্যই মনে হয় জানো তো যে আমি এখনো পর্যন্ত প্রফেশনাল ব্লগার হয়ে উঠতে পারলাম না, কারণ যত বড় বড় ব্লগাররা আছে যারা ভিডিও দেয় তাদের প্রত্যেকের ভিডিও জানো তো ভাইরাল হয় কোনো একটা টার্নিং পয়েন্টে, সেটা কোনো ফ্যামিলি ঝামেলা ঝঞ্ঝাট সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়ার জন্য মানে পোস্ট করে দেওয়ার জন্য হোক, বা কোনো অসুস্থতা বা কোনো দুর্ঘটনা বা ভালো কিছু মানে বিশাল ভালো কিছু, এই ধরনের কিছু না হলে পরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয় না। আর আমার জীবনেও এরকম প্রচুর ঘটনা ঘটে, কিন্তু ওই যে বললাম যে সবটা সবসময় সোশ্যাল মিডিয়ার কাছে শেয়ার করতে পারি না, কারণ নিজের মান সম্মান, পরিবারের মান সম্মান, আত্মীয় স্বজনদের মান সম্মান সমস্ত কিছু চিন্তা করে আমাকে ভিডিও বানাতে হয়। তাছাড়া কোনো কোনো ক্ষেত্রে আমার নিজের মাথাতেও থাকে না ক্যামেরা বন্দি করার, এরকম অনেক ঘটনা থাকে জানো তো যেগুলো আমাদের জীবনে ঘটে, কিন্তু সেই মুহূর্তে আমার আর সেটা ক্যামেরা বন্দি করতে মনে থাকে না। এই তো সেদিনই মানে কি বলবো তোমাদেরকে, অন্যান্য যদি প্রফেশনাল ব্লগার হতো তাহলে হয়তো মানে ভিডিও দিয়েই দিত। জাস্ট পরশু দিনকার কথা বলছি, এই সরি পরশু না, এই <clears throat> কালকে, কালকের কথাই বলছি। একটা বিড়াল বাচ্চা আমাদের পায়খানার মানে ইয়ের মধ্যে বেসিনের মধ্যে ঢুকে গেছিল, পুরোটাই ঢুকে গেছিল। তো সেই মুহূর্তে ওই পজিশনে ওই বাচ্চাটাকে দেখে আমি এতটা নার্ভাস হয়ে গেছিলাম। আমাদের কাজের বউ তখন ছিল, ও তো আজকে সকালে এসে বিশাল হাসাহাসি করছিল, বলছে যে কাকিমা তুমি কেমন করছিলে, কত লাফাচ্ছিলে, কাঁদছিলে, তোমাকে দেখে আমারই ভয় লাগছিল। তো আমি এতটা নার্ভাস হয়ে গেছিলাম যে চোখের সামনে একটা বাচ্চা ওরকমভাবে বেসিনে ঢুকে আছে, আর ওর মানে শুধু মুখটা বেরিয়েছিল, হাত দিয়ে বের করতে যাচ্ছি তখন একদম পুরো খড়ি সাপের মতন ফুপলাচ্ছে, বুঝলে। এবার ওটাও ভয় লাগছে। নিয়ে ভাগ্যিস ভগবান সেই সময়তে তোমার ওই যে ময়লা নিতে আসে না ডাস্টবিনওয়ালা, ও ছিল, ওর মায়ের সাথে বসে বসে গল্প করছিল দুয়ারে। আমি মাকেই ডাকতে গেছিলাম, কারণ মায়ের ভীষণ সাহস, আমাদের বাড়িতে যদি সাপ টাপ বিছে টিছে বেরোয়, টিকটিকি মিকটিকি ঘরে ঢোকে, তো মাই বের করে চিমটে ফিমটে দিয়ে, আমি পারি না, আমার ভীষণ ভয় করে। তো সেখানে মাকে ডাকতে গিয়ে ওকে দেখলাম, তারপর ওকে ডাকলাম, ও এসে অনেক চেষ্টা করে কিন্তু বিড়াল বাচ্চাটাকে উদ্ধার করলো, যদি মানে মরেনি, বেঁচে আছে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু প্রফেশনাল ব্লগাররা এত সুন্দরভাবে পরিবেশন করতো, এত সুন্দরভাবে রেকর্ডিং করতো যে মানে কি বলবো, একটা জীবকে এভাবে রেস্কিউ করা হলো, এত বড় একটা ঘটনা ঘটে গেল তিন চার ঘন্টা ধরে, কিন্তু আমি পারিনি, কারণ আমার সেই মুহূর্তে শুধুমাত্র মাথার মধ্যে একটা জিনিসই ঘুরছিল, বিড়াল বাচ্চাটা যেন ওখান থেকে উদ্ধার হয়ে যায়, ও যেন বেঁচে থাকে, মরে না যায়। <laughs> তো যাই হোক, ভিডিও ভাইরাল হোক আর না হোক, তোমাদের মতন এত ভালো বন্ধু পেয়েছি, এত ভালো ভালো কমেন্ট পাচ্ছি, এটাতে আমার কম বড় পাও না বলো? আমার সত্যি আমি ভীষণ হ্যাপি আমার এই চ্যানেলটা নিয়ে, কারণ তোমাদের মতো সুন্দর সুন্দর বন্ধুরা আমার পাশে আছে।
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি ঘরের সমস্ত কাজ হয়ে গেল। এবার গুগুলিটা করছি। সর্ষের তেলে রসুনগুলো দিলাম, তারপর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো হচ্ছে নুন হলুদ মাখিয়ে রাখা গুগলিটা। গুগলি কিন্তু খুব ভালো করে ধুতে হবে, কারণ বাছা গুগলি কিনলেও গুগলির মধ্যে প্রচুর খোলা টোলা থাকে। তো দেখো পেঁয়াজ ভাজতে ভাজতে দিয়ে দিলাম হচ্ছে নুন, আর এরপর আমি গুগলিটা ভেজে নেবো। আজ একটু অন্যরকম করে করছি, অন্যান্য দিন তেলে প্রথমে গুগলিটা ভেজে রাখি, বা অনেকে এরকমও আছে গুগলিটা আগে সেদ্ধ করে নেয় তারপর তেলে ভাজে, কিন্তু আজ ভাবলাম একটু অন্যরকম করে করি। তো রান্নাটা বেশ খেতে ভালোই হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম রেসিপিটা। তো গুগলিগুলো একটু ভেজে তারপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে বেগুনগুলো। বেগুন তো একদমই কচি ছিল, তো সেই কারণে এরপর সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম, তারপর হলুদ, নুন আর জিরে গুঁড়ো দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো। এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝালটাই বেশি ভালো লাগে, আর অল্প একটু কিন্তু আদা বাটাও দিয়েছি। এরপর এটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। তো বন্ধুরা, তোমরা গুগুলি কে কে খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আমাদের বাড়িতে কিন্তু গুগুলি খেতে সবাই ভীষণ ভালোবাসে, বুবলার বাবাও ভালোবাসে আর আমিও ভালোবাসি। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমার গুগলি কষা রেডি, আর ওই যে মা খাবারও বাড়ছে, বুবলার বাবাও চলে এসেছে। তো বুবলার বাবা একটা কথা বললো যেটার কারণে আমি হাসলাম। ও বলছে কি যে সব শো আপ শো আপ চলছে। এই তো। তো যাই হোক দেখো এখন স্নান টান করে আমি চলে এসেছি, বাস এবার খাওয়া দাওয়ার পালা। গুগুলির জন্য তো একদম পুরো জিভে জল আসছে। তো তারপর একটুখানি শুয়েছিলাম, আর শোয়ার পর এখন দেখো সন্ধে হয়ে গেছে। এখন আমি চলো সন্ধেটা দিয়ে নিই। তো বন্ধুরা চলো এখন ঘরে সন্ধে দেবো, তারপর মন্দিরে সন্ধে দেবো, তারপর আবার রাত্রের জন্য খাবারও করতে হবে। কারণ আজকে তো রাত্রে তরকারিটা করে রাখিনি, অন্যান্য দিন রাত্রে তরকারিটা করে রাখি তো আমার অনেকটা সুবিধে হয়। আর আজকে রাত্রে তরকারি করিনি, সে কারণে আজকে রুটি তরকারি ছানা তিনটেই করতে হবে। আর সাথে করে আজকে দুপুরবেলা যেন একটু ঘুমোইও নি, আজ দুপুরে মোবাইল দেখলাম, মানে মোবাইলের নেশাটা তো বাজে হয়ে গেছে। কালকে দেখেছিলাম, সে কারণে আজকেও দেখতে মনে হচ্ছে, আর চোখগুলো জ্বালা জ্বালা করছে। দুপুরে যদি আধ ঘন্টাও চোখটা লাগানো হয় না তো অনেক ঠান্ডা হয়ে যায় শরীরটা মনে হয় যেন। তো যাই হোক এসব কথা আর কি বলবো। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।